আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব মোহরের ব্যাপারে কিছু ভুল ধারণা সম্পর্কে। অনেক সাধারণ দিনী ভাই বোন এখনও মনে করেন যে বিয়ে করলে স্ত্রীকে মোহর দেওয়া পর্যন্ত স্পর্শ করা হারাম বা জিনা হতে পারে, এজন্য খুব কষ্ট করে আগে মোহরের টাকা জোগাড় করেন, তারপর বিয়ে করেন। এতে বিয়ে করতে বেশ দেরিও হয়ে যায়। তাছাড়া বর্তমান সমাজ ব্যবস্থায় তো বিয়েকে অনেক কঠিন করে তোলা হচ্ছে, যার তুলনায় হারাম রিলেশন, বেপর্দা, বেহায়াপনা, জিনা ইত্যাদি ততটাই সহজ হয়ে যাচ্ছে। তাদের এই জজবাটা যদিও হারাম থেকে বাঁচার ক্ষেত্রে প্রশংসনীয়, কিন্তু এটা মারাত্মক ভুল ও গালত। অনেকে তো দেখা যায় বাসর রাতে স্ত্রীকে স্পর্শ করার আগে ক্ষমা চেয়ে নেন যাতে হারামে লিপ্ত না হন, অথচ এটা খুবই মূর্খতা, নিকৃষ্টতার কাজ। কেউ এভাবে ক্ষমা চাইলেও অনেক সময় পরিপূর্ণ ক্ষমা হয় না, কারণ এটা এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করে ক্ষমা করে নেওয়া হয়। এজন্যই তো স্ত্রী ওই সময় ক্ষমা করলেও বিচ্ছেদের সময় ঠিকই দাবি করে বসে। আর শরীয়তের বিধান হলো এরকম প্রভাব খাটিয়ে বা সিচুয়েশনে ফেলে লজ্জার তলোয়ারের মাধ্যমে সম্পদ মাফ করে নিলে মাফ হয় না। সুতরাং জজবার আগে শরীয়তকে প্রাধান্য দিতে হবে। মূলত শরীয়তে মোহর দুইভাবে দেয়া যায়, এক বাকি মোহর, দুই নগদ মোহর। স্বামীর কাছে যদি মোহর পরিশোধ করার মতো সম্পদ না থাকে এবং সে পরে পরিশোধ করার অভিপ্রায় ব্যক্ত করে এবং স্ত্রী সেটা মেনে নেয়, তাহলে গুনাহ হবে না। এক্ষেত্রে স্ত্রী স্বামীকে নিষেধ করতে পারবে না। আর যদি নগদ মোহর দেওয়ার শর্ত করা হয়, তাহলে মোহর পরিশোধের আগ পর্যন্ত স্ত্রী চাইলে স্বামীকে মোহর দেওয়া পর্যন্ত নিষেধ করতে পারে। তবে মোহর দেওয়া যেহেতু ওয়াজিব, তাই সেটা পরিশোধের আগ পর্যন্ত স্বামী তার স্ত্রীর কাছে ঋণী হয়ে থাকবে। ঋণ যেমনিভাবে দ্রুত পরিশোধ করতে হয়, মোহরও তেমনিভাবে পরিশোধ করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।